পাঁচ বছর পর জেলখানা থেকে ছুটলাম। তার কারণ হলো আমি সরকারি ভাঙাচোরা গাড়ি চুরি করছিলাম। গাড়ি চুরি করার কারণে আমাকে পাঁচ বছরের সাজা দিয়ে দিল। আর এই পাঁচ বছরে পুলিশ আমাকে এইরকম ভাবে দুলাই দে, মানে উল্টিয়ে লটকিয়ে আমাকে দুলাই দে। এখন আমাকে পুলিশ স্টেশন থেকে বাসায় যেতে হবে, যে করেই হোক। বাসায় আমার এক বন্ধু আছে, তার সাথে দেখা করতে হবে, দেখা করতে হবে। পুলিশ স্টেশনে তো কোনো গাড়ি দেখা যাচ্ছে না। এখন যদি দিনের বেলা আবারও পুলিশের গাড়ি চুরি করি তাহলে পাঁচ বছর না দশ বছর আমাকে লটকিয়ে রাখবে। মাইর তো একটাও মাটিতে পড়বে না, যে অবস্থা। এখন যেভাবেই হোক আমাকে যেতে হবে। আরে সামনে তো একটা বাইক দেখা যাচ্ছে, কিন্তু বাইকের মালিকওয়ালা কোথায়? আরে পাইছি বাইকওয়ালা মালিককে। এই যে ভাই, আপনার বাইকটি দিবেন, আমি বাড়ি গিয়ে আপনার বাইকটি পৌঁছে দিব। আরে বেটা ফকিন্নি, বাঘ এখান থেকে।
তুই বাইক নিতে আসছস, একদিক দিয়ে তো তুই চুরি করে বের হলি, তা আবার পাঁচ বছর পর। এখান থেকে যা ফকিন্নি।
আরে ভাই, আমি শুধু বাইকটা নিব, নিয়ে গিয়ে তারপর আবার পাঠিয়ে দিব।
আরে ফকিন্নি যা এখান থেকে।
বুঝতে পারছি, আঙ্গুলটা বেকাই করতে হবে। আরে মারিস না ভাই, আও ওরে মারিস না ভাই। আরে দাঁড়াস না ভাই, আগে বাইকটা চুরি করে নেই তারপর মারিস। তো এখন গেলাম তোর বাইক নিয়ে। অনেক কষ্ট করে ভাই বাইকটি চুরি করছি, এখন বাসায় যেতে হবে। বুঝলাম না, বাইকটা মাত্র চুরি করে আনলাম, তার সাথে সাথে পুলিশ কিভাবে চলে আসলো? এ মামলা নি করে দিছে, তাহলে তো আমার বারোটা বেজে যাবে। এখন তো থাকছি পাঁচ বছর, তাহলে মামলা করে দে, তাহলে থাকতে হবে বিশ বছর। আমার ডানেও পুলিশ বামেও পুলিশ, বুঝলাম না বাইকটা কেন চুরি করলাম। এখন যদি ধরতে পারে তাহলে কি অবস্থা যে হবে আমার। এখন বাগি খালি।
ওই বেটা তুই দাঁড়া, ওই তুই কি করলি, এই তুই কি করলি, গাড়ি চুরি করলি কেন?
ওরে পুলিশ কাকু, আমি গাড়ি চুরি করি নাই, আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তাড়াতাড়ি বাঘ, না হলে শেষ আমি, হলে আবারও জেলের ভাত খেতে হবে। এখন তাড়াতাড়ি গাড়িটি ঘুরিয়ে এক দূরে যাই, আর অল্প একটু সামনেই আমার বাড়ি একটু দেখা যাচ্ছে। এখন বাসার কাছাকাছি চলে আসলাম। ওরে ভাই তাড়াতাড়ি ভাগ, এখানে গাড়িটি রেখে তাড়াতাড়ি ঘরে যাই। ওরে বাসার কি অবস্থা, আর কালুয়া বন্ধু কোথায় গেল বুঝতে পারছি না। ওরে কালুয়া বন্ধু কই? ওরে ভাই পুলিশও এসে পড়ছে, আমি তো আজকে শেষ, যে গাড়িটি চুরি করলাম আজকে তো শেষ আমি। দেখি তো জুম করে, ওরে ভাই এতগুলা পুলিশ, আজকে তো আমি শেষ। আরে কালুয়া বন্ধুটা কোন জায়গায় গেল যে বুঝতেই পারতাছি না। পরে গিয়ে দেখি আছে কিনা। আরে কোথায় পাবো যে এখন ওকে? আরে উপরেও তো নাই। এইটা আছে কোন জায়গায়? এখন গিয়ে দেখি বারান্দায় আছে কিনা। গেলোটা কোন জায়গায়?
বস বস আমি নেচে নেচে, বস তুমি নেচে চলে আসো।
কি রে কালুয়া, আমি কি আসছি তুই কি জানোস না?
হ্যাঁ বস আমি তো জানি।
জেনেও তুই কোথায় ছিলি?
আরে বস আমি একটু মার্কেটে গেছিলাম।
আরে তোরও কি শপিং করতে হয়?
আরে না বস, শপিং মলের পাশে না অনেক সুন্দর একটা মেয়ে ছিল, ওটাকে দেখতে গেছিলাম।
এ রাখ, তুই আর ভালো হবে না, বুঝতে পারছি। এই দিক দিয়ে মেয়ে দেখতে যাবি, আর ওই দিক দিয়ে পুলিশ আমাকে বিশ বছরের জন্য সাজা দিয়ে দিবে। আমার বাড়ির অবস্থা তুই কি করে রাখছস? বাড়ি নষ্ট হয়ে গেছে।
আরে বস আমি না ওই,
এই বুঝতে পারছি বুঝতে পারছি, তোর বলতে হবে না। চল এখন বাসায় চলে যাই, রাতটায় আমাকে গাড়ি চুরি করতে হবে। আজকে পুলিশের গাড়ি চুরি করে ফেলবো। এই পুলিশ বেটা আমাকে ছাড়ছেই না। যে করেই হোক এখন আমি পুলিশের গাড়ি চুরি করব। চল চল বাসায় চল, এখন রাস্তায় থাকলে আবারও পুলিশ ধরে নিবে। আর রাত্রে আবারও একটা চুরি করতে হবে। পুলিশের নতুন একটা গাড়ি আসছে, ওইটাকে চুরি করতে হবে। আর ওইটাকে চুরি করলে মালামাল হয়ে যাব, তারপর এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাব।
বস এখন যদি ধরতে পারে পুলিশে, আগে তো উল্টে লটকে ধুলাই দিছিল, আর এখন ধরলে কি হবে তো বুঝতেই পারতেছ।
এখন আমি একটু বিশ্রাম নেই, দুই এক ঘন্টা বিশ্রাম নেই। এখন আমাকে মাঝ রাত পর্যন্ত ঘুমাতে হবে।
Moments later.
রে কালুয়া তুই কই? আমি যাচ্ছি রে কালুয়া, রাত হয়ে গেছে, এখন যেতে হবে আমাকে। আমি পুলিশ স্টেশনে যেতে যেতে প্রায় পাঁচটা হয়ে যাবে, এখন তো সকাল হয়ে যেতেও পারে। বাইকটা কোথায়? বাইকটা নিয়ে যাই, বাইকটা রেখে পুলিশের ভিআইপি গাড়িটি চুরি করে নিব। আরে তুই আমার সাথে কেন আসতাছস, কি হইছে?
আরে বস বস আমিও যাবো তোমার সাথে।
আরে তুই যদি আমার সাথে যাস তাহলে তোকে ধরে ফেলবে। আরে তুই তো বক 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 করস।
আরে না বস, বক বক করবো না, আমাকে নিয়ে যাও, বাইকে করে নিয়ে যাও বস।
এর আগে যে চুরি করতে গিয়েছিলাম ওইটার কথা কি মনে ছিল?
হ্যাঁ বস মনে ছিল ওই মেয়েটাকে দেখে।
আরে রাগ বলতে হবে না, তুই শুধু মে মে। আমি যখন গাড়িটা চুরি করব তখন আমি তোকে ফোন দিব, ফোন দিয়ে জানিয়ে দিব। হ্যাঁ তুই বাসায় থাক, চিল্লাচিল্লি করিস না, আমি গাড়িটা চুরি করে আনি।
বস বস আমাকে নিয়ে যাও না বস।
আরে না, তোকে নিলে হবে না, তুই বাসায় থাক। তুই থাকিস কিন্তু বাসায়, আবার কিন্তু তুই চলে যাস না ওই মেয়ে দেখতে।
না বস যাবো না।
যাক, পুলিশ স্টেশনের কাছাকাছি চলে আসলাম। পুলিশ স্টেশনের কাছাকাছি আসার পর ওরে দেখি নাই, পুরো পুলিশ স্টেশন ফাঁকা। আজকে তো ভাই অনেক মজা করে গাড়িটা চুরি করব। আমাকে লটকিয়ে মারছিলে না, এখন দেখিস তোদের যে ভিআইপি কারটা আছে না, এই কারটাই আমি চুরি করে নিব। কোন গাড়িটা নিলে সুন্দর হয়? এখানে তো কোনো কার টাট কিছুই দেখতে পাচ্ছি না। হয়ে গেল তারা, মনে হয় সবাই ঘুমিয়ে আছে। সমস্যা নাই, আমার জন্য সুবিধা হইছে। হ্যাঁ এটাই নেই ভাই, তাড়াতাড়ি বাগ, স্টার্ট দে, স্টার্ট দে, তাড়াতাড়ি স্টার্ট দে, তাহলে চলে আসবে। স্টার্ট দে। এখন তো স্টেশনের কাছাকাছি চলে আসলাম। স্টেশনের কাছাকাছি এত পুলিশ, আরে কোথায় থেকে আসলো, কিভাবে জানলো, জানলো কিভাবে, কে বললো, এ বললো কে, বুঝতে পারলাম না, এতটা পুলিশ। ওরে আজকে তো শেষ আমি। এ হয় জেনে গেছে আমি যে কার চুরি করলাম সেটা জানলো কিভাবে। আরে ভাই এতগুলা পুলিশ, আজকে আমি গেছি, আমার তো পিছনেই ছাড়ছে না, এতগুলা পুলিশ। এক তো বাইক মামলা, এখন তো কার চুরির মামলাও আছে, তাহলে তো এখন আমি শেষ। বাঘ তাড়াতাড়ি বাঘ, বুঝতে পারছি এই দেশ ছেড়ে চলে যেতে হবে, বুঝতে পারছি, না হলে তো আমি শেষ। তাড়াতাড়ি এয়ারপোর্টের দিকে যাই। এয়ারপোর্টে ওরে ভাই সাব এতগুলা পুলিশ। চলো ভাই এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। যাই এখন কাউন্টারে গিয়ে তাড়াতাড়ি কথা বলি, প্লেনের টিকিট আছে কিনা দেখি, তারপরে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। রে ভাই কাউন্টারে গেছিলাম, কথা বলে দেখি যে এখানে কোনো প্লেনই নাই, কোনো টিকিটই নাই, কোনো কিছুই নাই। করে যাব, এতগুলা প্লেন দেখা যাচ্ছে, কিন্তু ওইগুলার পাইলট বলে তাদের বউর সাথে হানিমুন করতে গেছে। এ ভাই এখন কি হানিমুন করার সময়? ঠিক আমাকে পুলিশ ধরতে পারলে উল্টে লোকটি মারবে। কাউন্টারে যাওয়ার পর কথা হলো, বলল এই জায়গায় একটা বিল্ডিং আছে, আর বিল্ডিং এর উপর নাকি হেলিকপ্টার আছে। চলো ভাই দেখি বিল্ডিং এর উপর কোথায় হেলিকপ্টার। ও এটা মনে হয় প্রথম তলা, দেখি দ্বিতীয় তলায় মনে হয় আছে। ও প্রথম তলার উপরে কিছু নাই, মনে হয় দ্বিতীয় তলায় আছে। আর এত উঁচু উঁচু সিঁড়ি ভাই কি বলবো, আমার কোমরে ব্যথা হয়ে গেছে। ফাইনালি আমি এখন হেলিকপ্টারটি পেয়ে গেছি।
আর এটি দিয়ে আমি এখন এই শহর থেকে ভাগবো। আর এখন যদি পুলিশ আমাকে ধরতে পারে তাহলে পঞ্চাশ বছরের জেলের ভাত খাওয়াবে আমাকে। বর্তমানে হেলিকপ্টার দিয়ে চলে আসলাম কক্সবাজারে, কারণ হেলিকপ্টার দিয়ে তো অন্য দেশে যেতে পারবো না। তো এখন হেলিকপ্টার দিয়ে চলে আসলাম কক্সবাজারে। কক্সবাজারে কোনো রকম চলবো, পরে চেষ্টা করব অন্য জায়গায় যেতে, হলে পুলিশ আবার ধরে ফেলবে। কক্সবাজারে এখন তো অনেক রাত, যে কোনো একটা রুম নিতে হবে। আর আজকে যেভাবে হোক রাতটা কাটাতে হবে।
A few moments later.
এই যাক, এখন সকাল হয়ে গেছে। ভিউটা ভাই অনেক সুন্দর লাগলো, ভিউটা ভাই দেখতে অনেক সুন্দর। এখন গোসল টুসল করে নিব, তাসি কালুয়াকে ফোন দিব। এখন কালুয়াকে ফোন দিলে কি ঠিক হবে? সে কি আসতে পারবে? চলো ভাই কালুয়াকে একটা ফোন করি, ফোন দিয়ে দেখি সে আসতে পারে কিনা। কিরে কালুয়া, তুই কোথায়? চলে আয় কক্সবাজারে।
বস বস কিভাবে কক্সবাজারে আসবো?
আরে বেটা, হেলিকপ্টারটা নিয়ে চলে আস।
ওকে বস, হেলিকপ্টারটা নিয়ে আসতেছি আমি, ওয়েট করো। কোথায় আসবো? কক্সবাজারে?
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজারেই তো আসবি, তাড়াতাড়ি চলে আয়, না হলে পুলিশ চলে আসবে। আমি কক্সবাজারে আসি, তুই চুপি চুপি কক্সবাজারে চলে আয়। কি রে, আসতে আসতে এত দেরি হলো কেন? কি হইছে তোর? তোরে নিয়ে তো আর পারি না।
আরে বস বইলো না, রাস্তায় এত জ্যাম, কি যে বলি।
তুই না হেলিকপ্টার দিয়ে আসলি, তাই জ্যাম পালি কোথায়? তুই তো আকাশ দিয়ে চলে আসছস।
আরে বস, আকাশের উপরও তো জ্যাম থাকে।
এ কি বলস, আকাশের উপর কিভাবে জ্যাম থাকলো?
যেভাবে হোক আসলাম তো, জ্যাম ছিল ওই জন্য। বস আমি তো মিথ্যা কথা বলিই না, জানোই তো।
বুঝতে পারছি তুই মিথ্যা কথা বলস না, আস আস। আমরা গোসল করি দুইজন একসাথে, দুজন একসাথে মাস্তি করি। আর আজকের পর্বটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।